হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু জিন্স প্যান্ট দেখাবো। কত বছর থেকে শুরু হবে?
এটা একেবারে 0 থেকে 2 বছর পর্যন্ত।
এটা হচ্ছে একদম 0 থেকে 2 বছর। প্রাইস কত পড়বে?
250।
250 টাকা, অনলি 250 টাকা। ওকে, এটা 1 বছরের 250 টাকা।
এটা 1 বছর বাচ্চার 250 টাকা প্রাইস। এটা 250। এটা মেয়ে, এটা ছেলে মেয়ে উভয় আছে।
এটা 250, মানে ছেলে মেয়ে মিক্স করা, আপনার যেটা মনে হয়। আর ছোট বাচ্চাদের তো আসলে ছেলে মেয়ে নাই,
এটা 2 বছর থেকে 4-5 বছর পর্যন্ত। ভিডিও কলে বয়স আর কোমর সাইজটা বলে আমাদের সাথে মাপ দিয়ে নিতে পারবে।
আপনি বয়স বললেই হবে। কত?
এটা 250 টাকা করে এগুলো।
250 টাকা। এটা ব্ল্যাক কালার, এটা তো মেয়ে গার্লদের, যেহেতু সামনে ফিতা আছে,
হ্যাঁ, দুই একটা আছে, মানে মেয়েদের আর সবগুলো ছেলে মেয়ে সবাই করতে পারবে।
ছেলে মেয়ে, যেটাও মেয়েদের 250 টাকা করে।
এটা মেয়েদের,
তো এখানে মানে এক্সপোর্টের অনেক আছে, 250 টাকা। এটা মেয়ে বাচ্চাদের, এটাও ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। এটা 1-1.5 বছর, এটা 3-4 বছর হবে।
1 থেকে 2 বছর পর্যন্ত। এগুলো 7-8 বছর পর্যন্ত পারবে।
এটা বয়স আছে, মানে বড় আছে, আপনি বয়স বললেই হবে। এটা যেমন মেয়ে বাচ্চাদেরই।
এটা 350 টাকা করে।
আচ্ছা, এই বড়টা 350, এগুলো 250 করে।
এটা 350, আর এগুলো 250 করে।
এগুলো 250।
হ্যাঁ, 250 টাকা করে।
আচ্ছা, এগুলো 250 টাকা। গ্যাবার্ডিং আছে,
এটা 250।
এগুলোও গ্যাবার্ডিং,
এটা হচ্ছে ফর্মাল প্যান্ট,
ফর্মাল প্যান্টের মধ্যে। ওকে, এটা ব্ল্যাক জিন্সের মধ্যে আছে,
2-3 বছর বাচ্চাদের জন্য পারফেক্ট প্যান্ট যেতে পারে।
2-3 বছরের বাচ্চারা
এটা হচ্ছে কটন।
250 করে। হ্যাঁ, বিভিন্ন দামের আছে, বিভিন্ন সাইজের আছে, আপনি আপনার বাচ্চার বয়স বললেই হবে।
এই যেমন এটা 350 টাকা করে, 350 টাকা,
এটা আবার 350। ওকে, এটাও সুন্দর, এটা বেবি গার্লদের জন্য নিতে পারেন, 350।
350 টাকা করে এগুলো।
এটা
এটা হচ্ছে 450 টাকা।
এইটা আবার 450। এটা হচ্ছে যে মোবাইল প্যান্ট টাইপের বা কার্গো টাইপের আর কি।
এগুলো 450 টাকা।
ওকে, এটাও নিতে পারেন
50, 350 আচ্ছা, বিভিন্ন প্রাইসে আছে।
350।
আমাদের সাথে ভিডিও কলে দেখে কোমরের সাইজটা এটা দেখে নিতে পারবে।
যদি ঢাকার বাইরে থাকেন তাহলে ভিডিও কলে দেখে নিতে পারেন, ঢাকার মধ্যে থাকলে স্ক্রিনশট নিয়ে।
এটা 2-3 বছর থেকে আরম্ভ করে 10-12 বছর,
এটা 2-3 বছর থেকে একদম 10-12 বছর পর্যন্ত আছে,
এটা 4-5 বছর থেকে 8-9 বছর পর্যন্ত।
4-5 বছর থেকে 8-9 বছর পর্যন্ত আছে। ওকে, তো এইখানে কিন্তু সবই ওনাদের এক্সপোর্টের, লেডিসদের প্লাস হচ্ছে বাচ্চাদের। তো আপনাদের যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের দোতলায় 22 নম্বর দোকান। এটা আগের কার্ড তো, তাই আগের ঠিকানা দেওয়া, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।